কি নাম আপনার?
তানভীর তপু।
আচ্ছা, এই দেশ নিয়ে আপনার স্বপ্ন কি?
সে দেশ নিয়ে স্বপ্ন কি?
এই দেশের একটি ভালো জিনিস বলেন আর একটি মন্দ জিনিস যেটা আপনি বিরক্ত এই দেশের প্রতি, যে এই জিনিসটা এমন কা, তাহলে ওইটা করলে কি করা উচিত আমাদের, এই বিষয়ে বলেন।
আচ্ছা, আমাদের দেশটা হচ্ছে সোনার দেশ। সোনা মানে আমাদের উর্বর ভূমি আছে, এটা সবচেয়ে ভালো দিক এটা। আর এবং আমাদের যে মানুষজন আছে তাদেরকে আমরা প্রপার ইউটিলাইজ করতে পারছি না, এইটা হলো মন্দ দিক।
এটা সবচাইতে মন্দ দিক।
মন্দ দিক, হ্যাঁ।
আচ্ছা, আমাদের সমাজে যত সমস্যা আছে, রাষ্ট্র যদি তিনটা কাজ করে সকল সমস্যার 80% সমস্যা অটোমেটিক শেষ হয়ে যাবে। এই তিনটা কাজ কি, এটা আপনি বলতে পারবেন?
আসলে আমি তো রাজনীতিবিদ না।
না, এটা রাজনীতিবিদ না, আপনিও সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ।
আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষ হিসেবে প্রথম কথা হচ্ছে আমাদেরকে ম্যান টু ম্যান পরিবর্তন হতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মানে যে সমাজ ব্যবস্থা যারা চালায় তাদেরকে পরিবর্তন হতে হবে। এবং তৃতীয়ত আমাদেরকে মানে পরিবর্তনের জন্য উদ্বুদ্ধ করতে হবে জনগণকে। কীভাবে?
আচ্ছা, আপনার তিনটা প্রশ্নের একটাও হয় নাই। তিনটা কাজ হবে। প্রথম হলো শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আপনি যদি একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চান, একটা জাতিকে, আপনি যদি একটা জাতিকে ধ্বংস করে দিতে চান, ওই জাতির প্রথমে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেন, তারপর যুব সমাজে নেশা ঢুকাই দেন, তারপর নাটক সিনেমার ভিতরে অশ্লীলতা ঢুকাই দেন।
হ্যাঁ হ্যাঁ।
এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, ওই জাতি অটোমেটিক এমনিতেই শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এখন কথা হচ্ছে আপনার উত্তরগুলো আপনার মতো করে, আমার উত্তরগুলো আমার মতো করে কখনো মিলবে না।
তো আমাদের না না, এটা আমার মতো আপনার মতো না, এটা সারা পৃথিবীর জন্য এটাই বাস্তব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এই দেশটা কি কারণে ধ্বংস হয়েছে আপনি দেখেন, আমাদের শিক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দিচ্ছে, আমাদের এখন নেশা, সব জায়গায় নেশা। এটা কি একটা শিক্ষা অঙ্গন না? বাংলাদেশের সবচাইতে সর্বোচ্চ বিদ্যাপীঠ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়।
সর্বোচ্চ বিদ্যাপীঠ। হ্যাঁ।
এখানে থাকবে কি? এখানে জায়গায় জায়গায় ফুলের বাগান থাকবে, এখানে লাইব্রেরি থাকবে, জায়গায় জায়গায় মানুষ এখানে ঘুরতে আসবে, কিছু কফি চা কফির দোকান থাকবে। এখানে কেন সিগারেটের দোকান থাকবে? এখানের জায়গা সবসময় থাকবে ক্লিন। এটা হলো একটা শিক্ষা, এখানে জ্ঞানী মানুষরা থাকে। এই জায়গাটা দেখা যায় সবচাইতে নোংরা, এখানেই সবচাইতে নেশা বেশি পাওয়া যায়।
না না, সবচেয়ে বেশি নেশা বলতে এখানে ফুলের বাগান আছে এবং লাইব্রেরি আছে, সবগুলো আছে।
এখানে নেশার আখড়া।
কিন্তু কথা হচ্ছে আপনি যে নেশা খায় মানে নির্দিষ্ট স্পট না, এখানে নেশা করছে না কেন?
আপনি একটু ঘোরেন তো, দেখেন তো এখানে এগুলো থাকবে কেন? নেশা বলতে আমি বলছি সিগারেট।
নেশা বলতে হ্যাঁ, সিগারেট খাইতে পারে।
সিগারেট কেন এখানে খাবে?
এক সময় 2014, 15, 16 সালের দিকে এই টিএসসিকে সম্পূর্ণ ধূমপান মুক্ত ঘোষণা করা হয়েছিল এবং আশেপাশে কোনো সিগারেটের দোকান ছিল না। আস্তে আস্তে ওই সিগারেটের দোকান সিন্ডিকেট আস্তে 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 2025 সালে আবারও আগের মতো হয়ে গেছে। অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রক্টোরিয়াল বডি যারা আছে, তারা যদি আবারও উদ্যোগ নেয়, আবারও সেই 2014, 15, 16 সালের মতো করা সম্ভব বলে আমি মনে করি।
আচ্ছা, শিক্ষা অঙ্গন তো মানুষ গড়ার কারিগর না, ফ্যাক্টরি না শিক্ষা অঙ্গন।
হ্যাঁ হ্যাঁ।
শিক্ষা কি? মানুষ মানুষ হয় শিক্ষা অঙ্গনে আইসা, তাই না?
আর মা বাবা পারিবারিক শিক্ষা দেয় মা বাবা, আর টিচাররা কি করে মানুষ হওয়ার জন্য ভালো মন্দ কোনটা এটা শিখায় শিক্ষা অঙ্গনে।
জি জি জি।
তাই সেই জায়গাটা থাকবে সবচাইতে পবিত্র। সেই জায়গাটা বাংলাদেশের সব এলাকার, মানে ওই যে আমরা ক্যান্টনমেন্টে যাই দেখেন না, পরিবেশ থাকবে শিক্ষা অঙ্গনের ওই রকম ক্যান্টনমেন্টের মতো। আপনি একটা ভালো রেস্টুরেন্টে যান, দেখবেন ধূমপান নিষেধ লেখা।
আচ্ছা,
আপনি সিনেপ্লেক্সে সিনেমা দেখতে যান, ওখানেও আপনাকে ধূমপান করতে দিবে না।
ধূমপানের জন্য আলাদা জোন আছে।
হ্যাঁ, জোন আছে, কিন্তু এটা হলো একটা শিক্ষা অঙ্গন যেখানে মানুষ, এখানে সবাই থাকবে সুস্থ সভ্য মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
সেইখানে যে জিনিসটা বললেন যে একটা সময় ছিল না, এখন যে হয়ে গেল, এটা একটা আমাদের জন্য দুর্ভাগ্য না?
এটা দুর্ভাগ্য বলতে কি, মানুষজনের অবাধ চলাফেরা এবং কথা হচ্ছে মানে এখানে বহিরাগতই বেশি, ক্যাম্পাসের যারা স্টুডেন্ট আছে তাদের চেয়ে বহিরাগতই বেশি। তারপরে আবার মানে এখানে যে রেস্ট্রিকশন হবে, ঢাকা সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের ম্যাক্সিমাম রোড আছে এই ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে, যেগুলো উন্মুক্ত রাখতে হয়, তা নাহলে ঢাকা ইউনিভার্সিটির চারদিকে জ্যাম লেগে যায়।
আপনি আপনি ভাইয়া, আপনি যেই যুক্তি দেন, আপনার যদি আইন কড়াকড়ি থাকে, আপনি বহিরাগত হোক আর ছাত্র হোক, আপনার যদি আইনের প্রয়োগ থাকে, তাহলে কেউ এই পরিবেশ নষ্ট করতে পারবে না।
এখন এখন যদি ওই রেস্ট্রিকশন, হ্যাঁ হ্যাঁ, না কেউ খেতে পারবে না, কেউ কেউ না না না। তাহলে
যখন আপনি আইনের প্রয়োগ থাকবে না, তখনই এই জিনিসগুলো ঘটবে।
জি জি অবশ্যই। এখন কথা হচ্ছে ওই যে আমি বললাম, এটা তো মানে বাইরের আইনও এখানে প্রয়োগ করা পসিবল না, এটা শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির প্রক্টোরিয়াল বডি যারা আছে তারা প্রপার ইউটিলাইজ যদি করে, ওই যে 15-16 সালে যেরকম হয়েছিল ইনশাল্লাহ ওই রকম করা পসিবল।
এটাই তো তারাই তো করবে। হ্যাঁ, তারা হলো মানুষ, সুস্থ মানুষ তৈরি করে, তাহলে তাদের পরিবেশটা সুস্থ থাকতে হবে না?
অবশ্যই অবশ্যই
তার মানে এটা তারা করতেছে না, এটা তাদের ব্যর্থতা, এটা তাদের দায়িত্ব।
অবশ্যই।
এখানে তো পুলিশও আসতে পারে না, কেন এটা হলো
হ্যাঁ, পুলিশ অবশ্যই আসতে পারে, কিন্তু কথা হচ্ছে তাদের মানে তারা যেরকম আইন শৃঙ্খলা প্রয়োগ করবে, প্রয়োগ করার আগে অবশ্যই প্রক্টোরিয়াল বডি এবং এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে তারপরে প্রয়োগ করতে হবে।
হ্যাঁ পুরোটা তাদের হাতে ক্ষমতা।
কারণ এটা তো একটা এরিয়া, একটা কর্তৃপক্ষ আছে, অবশ্যই তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আইনটা প্রয়োগ করতে হবে এখানে।
আমার ব্যক্তিগত একটা মত আপনার সাথে শেয়ার করি, সেটা আমার একটা সময় মনে হইতো যে আমরা এত শিক্ষিত হচ্ছি, সবাই সব জায়গায়, আগে শিক্ষার হার কম ছিল, এখন প্রায় মানুষ শিক্ষিত বাংলাদেশে, তারপরও আমাদের দেশে এত সমস্যা কেন? কিন্তু আমি এই ঢাকা ভার্সিটিতে যখন এই এরিয়ায় আসলাম, তখন আমার ধীরে ধীরে আমি বুঝলাম যে কেন এখনও আমরা মানুষ হইতে পারলাম না। এখানে আইসা দেখলাম যে এটা হলো শিক্ষা অঙ্গন, এইখানে থাকবে সবচাইতে সুন্দর পরিবেশ থাকবে এখানকার, কিন্তু এই জায়গাটার পরিবেশই নষ্ট, তাহলে আমরা কিভাবে মানুষ হব?
হুম হুম। না, এইটা অ্যাকচুয়ালি আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ছাত্র শিক্ষক কেন্দ্র, যেটাকে টিএসসি বলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ছাত্র শিক্ষক কেন্দ্রে কিন্তু মিলন মেলা, এখানে কিন্তু উন্মুক্ত, এখানে কিন্তু এখানে শিক্ষাঙ্গন বলতে পারেন, কিন্তু কথা হচ্ছে এখানে ক্লাস হয় না, এখানে জাস্ট মানুষ আড্ডা দেওয়ার জন্য আসে, চা খাওয়া, হ্যাং আউট করার জন্য আসে।
অবশ্যই অবশ্যই মিলন মেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হ্যাং আউট করার রিল্যাক্সেশন দিছে, মানে ইউনিভার্সিটির যারা কর্তৃপক্ষ আছে ওরা একটু ইন্ডিপেন্ডেন্সি দিচ্ছে জন্য আবার বহিরাগতরাও আসে, সবাই মিলে মানে মানে একটু ম্যাসাকার অবস্থা তৈরি হয়।
হ্যাঁ, মানে এটাই তো, মানে আপনি এখানে এসে একটু সময় কাটাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যখন আপনি আপনি কিন্তু টিএসসিতেই ঘোরাফেরা করছেন, যেগুলো জায়গায় একাডেমিক ভবন আছে সেগুলো জায়গায় গিয়ে দেখেন, সেইখানকার আপনি এনভায়রনমেন্ট দেখবেন, এবং যেখানে যান কলা ভবনের সামনে যান, কত সুন্দর বাগান, সামনে যে সুন্দর মাঠ, এবং
কিন্তু হ্যাঁ না আমার ভাই, আমার কথা হলো এটা তো ইউনিভার্সিটি এরিয়া, এই এরিয়ার ভিতরে কেন সিগারেট বেচবে মানুষ? আমার প্রশ্ন হলো এটা।
এইটা অবশ্যই নিষিদ্ধ করা উচিত।
এখানে আপনি চার দোকান থাকতে পারে, কফির দোকান থাকতে পারবে আপনি।
হ্যাঁ, এক সময় নিষিদ্ধ ছিল, আবারও নিষিদ্ধ করা উচিত। আমি মানে অ্যাজ এ নন স্মোকার আমিও এটা দাবি জানাই যে ইউনিভার্সিটি বা টিএসসি এরিয়ার আশেপাশে কর্তৃপক্ষ যেন এটার মানে দৃঢ় ব্যবস্থা নেয়।
ওকে, ধন্যবাদ, thank you, thank you, ধন্যবাদ।